আসসালামু আলাইকুম, অ্যানিম্যালস অ্যান্ড পেট লাভারের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকে আমি দুইটি মূল্যবান বিষয় নিয়ে আলোচনা করব, যেটি আসলে নতুন হোক পুরাতন হোক খরগোশ পালনকারীদের জানা অত্যন্তই গুরুত্বপূর্ণ। তো বিষয় নাম্বার 1, খরগোশের যত্ন এবং খরগোশ পালন পদ্ধতি। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে আমার অনুরোধ রইল পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। খরগোশ পালন পদ্ধতি। তো বন্ধুরা, খরগোশ পালন পদ্ধতি বলতে খরগোশের খাবার দাবার রাখার জায়গা ইত্যাদি। তো খরগোশের আমি দেখেন গমের ভুসি এবং ভাত দিয়েছি এবং তাদের জন্য পাশে ঘাস রেখেছি। তো ওইটা খাওয়া হয়ে গেলে তারা ঘাস খাবে। তো গমের ভুসি এবং ভাত মোটামুটি খুব পছন্দ করে তারা। আর মানে প্রধান যে বিষয়টা হচ্ছে, যখন এক জোড়া খরগোশ বাজার থেকে কিনে আনবেন তখন পুরুষ খরগোশটা অ্যাডাল্ট হওয়ার পরে কিন্তু আপনারা পুরুষটাকে আলাদা রাখবেন এবং মেয়ে খরগোশটাকে আলাদা রাখবেন। দেখেন আমার পুরুষ খরগোশটাকে এইমাত্র আমি ছেড়ে দিলাম, মানে কিছু সময়ের জন্য খাবার খাওয়া হয়ে গেলে তাকে আবার ভিতরে দিয়ে দিব এবং তার আলাদা করে ঘাস ভিতরে আমি দিয়ে দিব, যাতে সে ভিতরে নিজে থেকেই খাবার খেতে পারে বা এখানে মেয়ে খরগোশের বিরক্ত না করে। তো পুরুষ খরগোশটা আলাদা রাখার কারণ এটা আমি অসংখ্য ভিডিওতে বলেছি, এগুলো দেখবেন, দেখলে বুঝতে পারবেন। এবং বাচ্চা দেওয়ার জন্য তাদের তেমন প্রয়োজনীয় কিছু দরকার হয় না, শুধু একটা মাটির হাঁড়ি বা কাঠের বক্স কিংবা একটা যে কোনো একটা কোনায় তারা কিন্তু তাদের প্রয়োজন মতো বাসা বানিয়ে নিতে পারে। তো দেখেন আমি মাটির হাঁড়ি দিয়ে তাদের সেট আপ করে দিয়েছি। আমার চারটা মেয়ে খরগোশ সবগুলোই বাচ্চা দিয়েছে একসাথেই 10 দিন পর পর। তো তাদের মিটিংয়ের সময়টাই ছিল ওরকম। তো তাদের বাসা তৈরি করার জন্য কিন্তু কিছুই তেমন দেওয়া লাগে না, তাদের গায়ের পশম ছিঁড়ে তারা বাসা বানায়। এবং বাচ্চার বয়স যখন 1 মাস হবে তখন কিন্তু বাচ্চাগুলো আপনারা মা খরগোশের থেকে আলাদা করে দিবেন। আলাদা রাখলে হয় কি, আপনার বাচ্চা খরগোশ যখন 1 মাস হয়ে যায় তখন কিন্তু তারা তার মাকে প্রচুর বিরক্ত করে দুধ খাওয়ার জন্য। তো আলাদা রাখলে আপনার মেয়ে খরগোশের স্বাস্থ্য ঠিক থাকবে এবং নিয়ম মতো আপনি দিনে একবার করে দুধ খাওয়াবেন। এবং খরগোশের জন্য প্রয়োজনীয় গরমের সময় আপনারা দেখলেন আমি ভিডিওতে দেখালাম, উপরে একটা ফ্যান লাগাই দিবেন যাতে তারা তাদের তাপমাত্রা ঠিক থাকে। এবং খরগোশের যত্ন, মেয়ে খরগোশ যখন বাচ্চা দিবে তখন আমার এই খরগোশের লেজটা দেখুন, ওই বাচ্চা দেওয়ার সময় যে রক্ত পানিটা বের হয় ওটাই কিন্তু তার লেজে বা মানে তার গোপন অঙ্গের সাইডে লেগে থাকে। কিছু খরগোশের থাকে, কিছু খরগোশের থাকে না। তো সেটা আমি পরিষ্কার করে দিয়েছি, এই যে পানিতে ধুয়ে দেখেন পরিষ্কার করে সুন্দর করে মুছে দিয়েছি, যাতে করে সেখানে কোনো রোগ জীবাণু আক্রমণ না করে। এবং এক মাস মানে বাচ্চা খরগোশের বয়স এক মাস হওয়ার পরে আলাদা রাখার পরে আপনারা কিন্তু মাঝে মাঝে অর্থাৎ দিনে একবার তাকে তার বাচ্চার কাছে দুধ খাওয়ানোর জন্য, তাতে করে বাচ্চাগুলো সুস্থ ও সুন্দর থাকবে। দেখেন এদিকেও আমি তার মানে মাকে বাচ্চার কাছে দিয়ে দিয়েছি যাতে সে দুধ খাওয়াতে পারে এবং বাচ্চাগুলো সুস্থ ও সুন্দর থাকে। তো বন্ধুরা, এই ছিল খরগোশের যত্ন ও পালন পদ্ধতি নিয়ে। যদি কিছু জানার থাকে আমার কাছে কমেন্ট করে জেনে নেবেন। তো সকলেই ভালো থাকবেন।